Don't play with our emotion. শারজায় বাংলাদেশি এক cricket ভক্তের আকুতি টাইগারদের উদ্দেশ্য করে। কিন্তু লিটন তাওহিদ হৃদয় কি পেরেছেন তার কথা রাখতে? এরকম অনেক cricket ভক্তই হয়তো এমনটাই ভাবে। বাংলাদেশের ম্যাচ দেখবে না এমন অনেকেই ম্যাচ শুরু হলে আর বসে থাকতে পারে না, বসে পড়ে টিভির সামনে। কিন্তু এই ভালোবাসার মূল্যায়ন কতটুকু? আইসিসি সহযোগী দেশের বিপক্ষে ম্যাচ, তাও যেন নিজেদের হারিয়ে খুঁজছে বাংলাদেশের ব্যাটাররা। আজ জিতলে সিরিজ নিশ্চিত, হারলে হাতছাড়া। এমন কঠিন সমীকরণের ম্যাচে টাইগারদের চরম ব্যাটিং বিপর্যয়। ইনিংসের শুরু থেকে সময়ের ব্যবধানে উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে টিম বাংলাদেশ। দলের এমন কঠিন বিপর্যয় ইনিংসের শুরুতে হাল ধরেন ওপেনার তানজিদ হাসান তামিম। তিনি 18 বলে 40 রান করেন। ইনিংসের সপ্তম ওভার থেকে 18 ওভার 2 বল পর্যন্ত হাল ধরেন জাকের আলী। শেষ 12 বলের 34 রানের জুটি করে দলকে মাঝারি স্কোর উপহার দিতে অগ্রণী ভূমিকা রাখেন দুই তারকা পেস বোলার হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম। একটু পেছনে ফেরা যাক। দলীয় 10 রানে ফেরেন সিরিজের প্রথম ম্যাচে সেঞ্চুরি করা ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি করেন গোল্ডেন ডাক। দলের স্কোর 31 রান হলে ফেরেন অধিনায়ক লিটন কুমার দাস। আগের দুই ম্যাচে 11 ও 40 রান করলেও এদিন 10 বলে 14 রানের বেশি করতে পারেনি লিটন। এরপর ব্যাটিংয়ে নেমে কিছু বুঝে ওঠার আগেই সাজঘরে ফেরেন তাওহিদ হৃদয়। 2 বল মোকাবেলা করে 0 রানে ফেরেন তাওহিদও। দলীয় 49 ও 57 রানে ফেরেন শেখ মেহেদী হাসান ও তানজিদ হাসান তামিম। শেখ মেহেদী 9 বল খেলে রান করেন মাত্র 2। ব্যাটারদের ব্যর্থতার দিনে ইনিংসের এক প্রান্ত আগলে রেখে ব্যাট করে যাওয়া তানজিদ বোল্ড আউট হওয়ার আগে মাত্র 18 বল মোকাবেলায় করে 4টি চার আর 4টি ছক্কার সাহায্যে 40 রান করেন। মাত্র 2 রানের ব্যবধানে ফেরেন শামীম পাটোয়ারি ও রিশাদ হোসেন। দলীয় 84 রানে অষ্টম ব্যাটার হিসেবে প্যাভিলিয়নে ফেরেন পেসার তানজিম হাসান সাকিব। 6 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে দলের হাল ধরার চেষ্টা করেন জাকের আলী অনিক। তিনি লেজের ব্যাটারদের নিয়ে লড়াইয়ের চেষ্টা করেন, কিন্তু নবম উইকেটে পেস বোলার হাসান মাহমুদ ছাড়া তাকে কেউ তেমন সঙ্গ দিতে পারেনি। এই উইকেটে তারা 26 বলে 44 রানের জুটি করেন। ইনিংসের শেষ দিকে দলীয় স্কোর মোটাতাজা করতে একের পর এক বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন জাকের। শেষ ব্যাটার হিসেবে ব্যাটিংয়ে নামা শরীফুল ইসলামকে সঙ্গে নিয়ে 12 বলে 34 রানের জুটি করেন হাসান মাহমুদ। তার 15 বলে 3 ছক্কায় 26 রানের কার্যকরী ইনিংসে ভর করে শেষ পর্যন্ত 9 উইকেটে 162 রান করতে সক্ষম হয় বাংলাদেশ।